আজকু দিন ও সামনের খাইলকু জুমা নানি আতই না। নবীজিয়ে ফরমাইতরা এই দিন তোমার তানা আমাল আমারে দেখানি হয়, এদিন তুমি জানি বেশি বেশি দুরূদ শরীফ পড়িও, এই দিন বেশ করে দুরূদ শরীফ পড়ার লাগি হুকুম করা হয়েছে। আমরা এটা দিনের কোনো খেয়াল করি না, ডেইলি মার্কেট বাজার বার দিয়ে খুব ভালো জানি, কিন্তু আমলের বাজার বার চিনি না। বেমার তো জায়গা। من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وشفيعنا وسندنا وإمامنا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فقد قال تبارك وتعالى في كلامه العظيم والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. وقال تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون.
وقال رسول الله صلى الله عليه وسلم: تركتم فيكم أمرين لم تضلوا ما تمسكتم بهما، كتاب الله وسنتي، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا ومولانا محمد. সবাই দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
মুআজ্জাজ মুকাররম হযরত সদর ইজলাস কাবিল ইহতিরাম হযরত উলামায়ে কেরাম, সম্মানিত এতদ অঞ্চলের মুরব্বিয়ান ইজাম, স্নেহভাজন তরুণ যুবক মুসলমান ভাইয়েরা, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর মেহেরবানির বিনিময়ে এই জমিন ও এক দিনী দরসগা কায়েম হইছে। আর মাদ্রাসার বাৎসরিক জলসা আল্লাহ পাক আমাদের এই আসার বসার মাতার শোনার সুযোগ দিছেন। তাই মহান আল্লাহর প্রশংসা হিসাবে একবার আমরা সবাই পড়ি আলহামদুলিল্লাহ। সারাই কিন্তু পড়েছি না, সবাই একবার পড়িলাই আলহামদুলিল্লাহ। নবীজির কথার সারা ইয়াকিন আছে নিশ্চয়, আছে না নেই? নবীজি ফরমাইছেন আফজলুদ দুআ, যত প্রকার দোয়া আমরা করি তার মাঝে সর্বশ্রেষ্ঠ দোয়া নবীজির জবান মোবারকে দিয়ে পড়িয়া কইছেন আলহামদুলিল্লাহ। সুতরাং আরো একবার পড়ি আলহামদুলিল্লাহ। ভাই হল আর বুজুর্গ হল, নিশ্চয় মাগরিবের পর থাকি দিন থাকি প্রচুর আলোচনা হয়েছে। এখনো আল্লাহ পাকে আমারে যে তৌফিক দিবা আলোচনা করবো ইনশাল্লাহ, তারপরেও বুজুর্গ হলাইবা করবা। আলোচনা করা শোনার মাঝে কামিয়াবি নাই যদি আমল হয় না। আর আমল হইতে হইলে কিছু করণীয় কর্ম আছে, যদি করি না তাইলে আপনি আমি আমল করা সম্ভব না। এর মাঝে প্রথম কাজটা হইল আপনি আমি আমলের নিয়ত করা লাগবো। কারণ আল্লাহর রসুলে ফরমাইছেন, বান্দায় যেভাবে নিয়ত করে আল্লাহ পাকে তার সাথে সেইভাবে ব্যবহার করে। সুতরাং আমি সর্বাগ্রে অনুরোধ করি, আর আমরা সারাই দিলটাকে একবার নিয়ত করি যে আমরা সারাই আমল করবো হোক ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, আমরা নিয়ত করছি। নবীজি ফরমাইছেন বান্দায় বালা কথার নিয়ত করার সাথে সাথে এক নেকি পায়, আর খাসটারে বাস্তবায়িত করলে 10টা কি 700 গুণ পর্যন্ত বাড়িয়া পায়। একবার কই না সুবহানাল্লাহ। এক গুনাহ করলে এক গুনাহ লেখা হয়, এক নেকির নিয়ত করলে এক নেকি পাওয়া যায়, আর ওটারে আমলে পরিণত করলে কমসে দরজায় 10। আর আমলের আপনার খুলুসিয়ত খুশু খুজুর মাধ্যমে যে যত ভক্তি শ্রদ্ধার মাধ্যমে করবো অত বেশি সব পাইমু। এর কারণে আমরা নিয়ত করছি আমল করবো, কিন্তু দেখুন সূত্রগুলা বালা করে বুঝবা, এরপরেও আমরা লাগি আমল করাটা কঠিন হইব। কারণ আমরা আমল করতে গিয়া আমরা লাগি আল্লাহর কাছে খান্দা কুজা মাঙ্গার দরকার আছে।
আমরা ইমান আনছি হে আল্লাহ, ভালো কোনো কাজ করা যায় না তোমার সাহায্য ছাড়া, আর বাদ কোনো কাম থাকি বাঁচা যায় না আপনার সাহায্য ছাড়া। এই কথাটার উপরে আমরা সারার ইমান আছে নিশ্চয়। থোড়া খানা কইবা আছে নি না নাই? আছে নিশ্চয়। তাইলে এই সাহায্যটা পাইতে হইলে আল্লাহর কাছে আমরা পূজা মাঙ্গা খান্দা চাওয়ার দরকার আসেনি? আমরা খেনে খুঁজি না, আল্লাহ আমারে দিনদার বানাও, আল্লাহ আমারে সুদ থাকি বাঁচাও, ঘুষ থাকি বাঁচাও, যেমন মদ থাকি বাঁচাও, জুয়া থাকি বাঁচাও। এই কথা লাগি আমরা খেনে আল্লাহর কাছে মাঙ্গি না। নবী হলে যা আমাল দুনিয়াত করছেন সারা আমাল আল্লাহর কাছে মকবুল। নবী হলের প্রত্যেকটা আমাল আল্লাহর কাছে মকবুল। এরপরেও প্রত্যেক নবী আমলের লাগি আল্লাহর কাছে খান্দা লাগছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে কান্দন আর কইন, রব্বি জাআলনি মুকিমাস সালাহ ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে কান্দন আর কইন, আল্লাহ আপনি আমারে নামাজি বানাও, আল্লাহ আমারে নামাজ পড়ার তৌফিক দান ফরমাও, আমার গোষ্ঠী খানদান আওলাদ রে আপনি নামাজি বানাও, আল্লাহ আপনি আমার দুয়ারে কবুল ফরমাও। আমরা কিন্তু আমলের লাগিয়া যেগুলো টেট্টেরাইয়া নমাজ পড়ি, আমরা তো নিজের নমাজি ধরিয়া নিছি, আর যারা পড়ে না তার প্রয়োজন নাই, দোয়া করেন না। এর কারণে আমালর লাগিয়া আল্লাহর কাছে খান্দা দরকার, মাঙ্গা দরকার। আল্লাহর কসম, আল্লাহ যদি আমরা আমলের তৌফিক দেন না, আমরা কেউ করতাম পারমুনি? আরো জোরে মাথুন না, পারমুনি করতাম? তাইলে ভূমিকাত মাতগুলা মাতিয়ার ইলা বহুত ওয়াজ হয়, কিন্তু মানুষ উঠিয়া এশার আজান হইলে নমাজ পড়ে না, এইভাবে মানুষ আসেনি না নাই? আসেনি না নাই? এর কারণে ভূমিকাত সূত্রগুলো আমি কইয়ার কি কি কর্ম করলে আমল করা যায়। এর মাঝে 1 নম্বর নিয়ত, 2 নম্বর হইল দোয়া। আমরা আল্লাহর কাছে একবার দোয়া করি, মহান আল্লাহ আপনি আমরা আমলের তৌফিক দেখো হোক, আমিন। একবার পড়ি সাল্লাল্লাহু আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। ওই এখনো দেখি আমল করতে রাজি নাই। নবীজিয়ে ফরমাইছেন, আমার উম্মতের মাঝে সারাতনে বখিল উম্মত, যার সামনে আমার নাম উচ্চারণ হইল আর এই উম্মতে দুরূদ শরীফ পড়িল না, তাইলে আপনাদের সামনে আমরা নবীজির নাম উচ্চারণ করি আর নানি? জোরে মাতই না, সারাই পড়ি না কেনে? সারার মুখ তো দেখি আর তো জায়গা তো আমরা খাসিয়তটা হইল খালি শুনতাম মানতাম না। হ্যাঁ, সবে দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। নবীজির কথা আমরা সারার ইয়াকিন আছে নিশ্চয়, আছে না নি? আমার লগে হানা কইবা আছে নি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, উম্মত, ময়দানে মাহশর যেদিন গিয়া তুমি জানি সারা হাজির হইবাই, মায়ের ছেলে সম্পর্ক থাকছ নাই, বাইয়ে বাইয়ে সম্পর্ক থাকছ নাই, বাবাই ছেলে সম্পর্ক নাই, প্রত্যেকটা মানুষ তার চিন্তা নিয়ে ব্যতিব্যস্ত পাগল প্রায় থাকব। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ফরমায়, সেই মহা বিপদের দিনে, সেই কঠিন সমস্যার সময়ে আমার সবচেয়ে মায়ার সেই উম্মত হইবা যাইন দুনিয়ার জমিনও সবচেয়ে বেশি দুরূদ শরীফ পড়িবা। জোরে কও সুবহানাল্লাহ, আরো জোরে কও সুবহানাল্লাহ। নবীজির মায়ার আশা আছে নি না নাই? এখানে ফেট মোরা আশা সারার আছে, কিন্তু দুরূদ পড়িতাম না, কাম হইব মাতো না খানে। হ্যাঁ, বেমারে তো জাগাত খাইছে, আমরা নাসুর বান্দা কথা মানতে রাজি নাই। হ্যাঁ, আমরা বিলকুল কথা মানতে না, আমল করতে রাজি নাই। আজকু দিন ও সামনের খাইলকু জুমা নানি মাতই না। নবীজিয়ে ফরমাইছে, এই দিন তোমার তানা আমাল আমারে দেখানি হয়, এদিন তুমি জানি বেশি বেশি দুরূদ শরীফ পড়িও, এই দিন বেশ করে দুরূদ শরীফ পড়ার লাগি হুকুম করা হয়েছে। আমরা এটা দিনের কোনো খেয়াল করি না, ডেইলি মার্কেট বাজার বার দিয়ে খুব ভালো জানি, কিন্তু আমলের বাজার বার চিনি না। বেমার তো জায়গা ফরসাই একবার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নিয়ত করি রোজানা 100 বার দুরূদ শরীফ কম পর্যায়ে পড়িব হোক ইনশাআল্লাহ। আল্লাহর কাছে মাঙ্গিনাতে আল্লাহ আমলের তৌফিক দিয়ে হোক, আমিন। প্রত্যেকটা আমালের লাগি আল্লাহর কাছে মাঙ্গা খান্দা দরকার। আমলের তৌফিক হওয়া অপর নাম হইল হেদায়ত। হ্যাঁ, খালি নমাজু ভাইয়া ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আপনি কইলাই আল্লাহ আমার সুদা রাস্তার হেদায়ত দেও, ও যে আমলের তৌফিক হওয়া না ফরমাই লাগি বাসা, ওটা ইমানদারের লাগি সবচেয়ে বড় হেদায়ত হোক সুবহানাল্লাহ। আমরা এই কথা বুঝি আইলা। যাও আমার ভাই, আমি সূত্র আলোচনাত আসলাম, আমল করতে হইলে করণীয় কর্ম কি কি। এক নম্বর নিয়ত আমরা মজবুত করছি মাশাআল্লাহ। তোলা তোলা আগে দিয়ে আগুয়াই না পিছে দিয়ে, যেহেতু মানুষের বইতে অসুবিধা হয়, তোলা জিকির করি আগে দিয়ে আগুয়াই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।